Hello friends, Susmita's World আপনাদের স্বাগত। আজ আমি আপনাদেরকে খুব সহজেই কিভাবে chocolate cupcake বানানো যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। বাচ্চাদের টিফিনে এইরকম যদি cupcake দেওয়া যায় তাহলে তারা খুবই খুশি হয়ে যায়। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। আমি একটা বড় বাউল নিয়ে নিয়েছি, ওর মধ্যে একটা চালনি রেখেছি। তার মধ্যে এবার দিয়ে দিলাম এক কাপ ময়দা, one fourth cup cocoa powder, আর দিয়ে দিলাম এক কাপের চার ভাগের তিন ভাগ সুগার পাউডার। এখানে আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি। এবার চামচ দিয়ে সব কিছু শুকনো উপকরণ একটু মিশিয়ে নিয়ে ভালো করে চেলে নিতে হবে। ভালোভাবে চেলে নেওয়া হয়ে গেছে। এবার একটু মিশিয়ে দিয়েছি সব কিছু উপকরণ। এবার দিয়ে দেবো হাফ কাপ দুধ আর দিয়ে দিলাম one fourth cup refine oil. এখানে ব্যবহার করেছি এক চামচ ভ্যানিলা এসেন্স। এবার সমস্ত লিকুইড উপকরণগুলো দিয়ে একসাথে ভালো করে ব্যাটারটা রেডি করে নেব। এখানে আমি হ্যান্ড হুইস্কের সাহায্যেই ব্যাটারটা ভালোভাবে ম্যারিনেট করে নেব। খুব ভালোভাবে মিশ্রণটা রেডি করতে হবে, এর মধ্যে যেন একটুও লামস না থেকে যায়, তাহলে কিন্তু কেকগুলো খেতে ভালো লাগবে না। ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, সেই জন্য আর একটু দুধ ব্যবহার করব। এখানে আমি তিন চামচ দুধ ব্যবহার করেছি। তাহলে এই ব্যাটারটাতে মোট হাফ কাপ আর তিন টেবিল চামচ লিকুইড দুধ ব্যবহার করেছি। এবার সবশেষে দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। আর বেকিং পাউডার আর বেকিং সোডাটাকে অ্যাক্টিভেট করার জন্য দিয়ে দেবো এক টুকরো পাতিলেবুর রস। এবারে আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডার, বেকিং সোডা আর লেবুর রসটা ব্যাটারে একদম শেষে ব্যবহার যদি করা যায় তাহলে দেখবেন একটা চমকপ্রদ রেজাল্ট হয়। আপনাদের এই গোপন ট্রিক্সটা আমি দিয়ে রাখলাম। এবারে একটা থালার মধ্যে এইরকম ছোট ছোট আমি কাপ নিয়ে নিয়েছি, এখানে কাগজের কাপ নিয়েছি। তার মধ্যে আমি একটু একটু করে চামচ দিয়ে ব্যাটারগুলো দিয়ে দেবো। একদম ভর্তি করে ব্যাটারগুলো দেওয়া যাবে না, তাহলে কিন্তু ওপরে উঠে ফুলে গিয়ে ব্যাটারটা নষ্ট হবে। হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে ব্যাটারটা দিয়েছি।
এখানে সাতটা কাপে ব্যাটারগুলো আমি রেডি করে নিয়েছি। এবার একটু কাপগুলোকে ট্যাপ করে নেব যাতে ভালোভাবে সেট হয়ে যায়। এখানে আগে থেকেই গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে ঢাকা দিয়ে আমি দশ মিনিট প্রিহিট করে নিয়েছিলাম। খুব ভালোভাবে কড়াইটা গরম হয়ে রয়েছে। এবার ওর মধ্যে আমি ব্যাটার সমেত থালাটাকে বসিয়ে দেবো। এখানের ভিডিওটা একটু স্কিপ হয়ে গেছে, তার জন্য দুঃখিত। এবার ঢাকা দিয়ে পঁচিশ মিনিট হতে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আমি কেকগুলো বেক করে নিয়েছি। এবার একটা টুথপিক দিয়ে আমি চেক করে নিয়েছি, দেখেছি টুথপিকে একটুও ব্যাটার লেগে নেই, একদম কেকগুলো রেডি হয়ে গেছে। এবার আমি কেকগুলোকে ঠান্ডা করে নেব ডিমোল্ড করার জন্য। কেকগুলো ঠান্ডা করে নিয়েছি। এবার কাঁচি দিয়ে কাপের কাগজগুলো কেটে কেকগুলোকে বের করে নেব। খুব সাবধানে বের করতে হবে, কেকগুলো এত নরম যে ভেঙে যেতে পারে। দেখুন কেকটা কতটা স্পঞ্জি, সফট আর নরম হয়েছে। এত সুন্দর কেকটা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমি খুব জোরে প্রেস করতে পারছি না কেকটাকে, না হলে টুকরো টুকরো হয়ে ভেঙে যেতে পারে। দেখুন প্রত্যেকটা কেক কতটা স্পঞ্জি হয়েছে। আপনারাও এই পদ্ধতিতে কেকগুলো যদি বানান তাহলে ঠিক এই রকমই রেজাল্ট পাবেন। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, আর শেয়ার করে এই রকম একটা সুন্দর ভিডিও অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। বাই।